বলে
এটাকে বলে বাল লক্ষ্মী পুজো। বাল লক্ষ্মী পুজো বলে কারণ এই পুজোটা আমরা ধান দিয়ে, চাষিবাসীরা ধান দিয়ে ঘরের বাইরে পুজোটা হয় উঠোনে তুলসী তলায়, ওই জন্য এই পুজোটার নাম বাল লক্ষ্মী পুজো। আর এই পুজোর একটা বৈশিষ্ট্য হচ্ছে, মানে মা লক্ষ্মীর বাহন যতক্ষণ না ডাকবে ততক্ষণ ঠাকুরের কাছে কাউকে বসে থাকতে হবে, ঠাকুরকে পাহারা দিতে হবে। যখন মা লক্ষ্মীর বাহন ডাকবে তখন এই ঠাকুরটা আমরা ঘরে ঢুকোই, এই জন্যই এই নাম বাল লক্ষ্মী পুজো।
এই যে এখানে পুজো কী কী সরঞ্জাম লাগে? এটা
এই পুজোর সরঞ্জাম বলতে আমরা সাধারণত গাঁদা ফুল, এমনি ফুল দিয়ে পুজো করি, কিন্তু এখানে গাঁদা ফুলের সাথে সর্ষে ফুল, মূলো ফুল, জব, তারপরে বেলপাতা, ধূপ, এগুলো বেশি লাগে। মানে যেই ফুলগুলো আমরা পুজো করি না সচরাচর সব পুজো, যেমন ওই যে ফুলগুলোর নাম বললাম, সর্ষে ফুল, মূলো ফুল, এই কালা পুষ্প, এইসব ফুলগুলো এই পুজোতে বেশি লাগে।
পেঁচা ডাকবে মনে হয়।
হুম, অবশ্যই ডাকবে, আজকের দিনে ডাকতে বাধ্য। এটা ঠাকুরের একটা মহিমা, আজকের দিনে ডাকবে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম পূর্ণিমা সাহা।
প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ভগবতে গণসক্ষণে সুমিত্রে সূর্য নারায়ণায় নমঃ। রক্তমুজসনমশেষ গুণৈক সিন্ধুং ভানু সমস্তা জগদমদম ভজামি পদ্মদ্বয়া বর্ণ তদতং ক্রীড়াজ্বের মাণিক্যমৌলি মর্ণগুরুচি ত্রিনেত্রম এস গন্ধং নমঃ। ওং ভগবতে গণসক্ষণে সুমিত্রে সূর্য নারায়ণায় নমঃ। পুষ্প ভগবতে গণসক্ষণে সুমিত্রে সূর্য নারায়ণায় নমঃ। এস ধূপ নমঃ। ভগবতে গণসক্ষণে সুমিত্রে সূর্য নারায়ণ নমঃ। দীপ নমঃ। ভগবতে গণসক্ষণে সুমিত্রে সূর্য নারায়ণ নমঃ। ভগবতে গণসক্ষণে সুমিত্রে সূর্য নারায়ণ নমো নমঃ। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপে মহাদুতিন দন্তারি সর্বপাপগ্ন প্রণোতস্মি দিবাকরম। ওং এতে গন্ধপুষ্পে ওং।
মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে এলো মুনিবর, উপনীত হইলা আসি বৈকুণ্ঠী নগর। ধীরে ধীরে যুগলের করিয়া প্রণতি, চাহিল নারদ মুনি লক্ষ্মী দেবীর প্রতি। কি কারণে আজি হেতা লক্ষ্মী জিজ্ঞাসিলা, পদে নতু পুনরায় ঋষি নিবেদিলা। কেন মাগো নরপতি তব অবিচার, চঞ্চলা চপলা পায় ফেরে দ্বারে দ্বার। ক্ষণকাল তরে তব নাহি কোথা স্থিতি, সেই হেতু নরনারী ভোগয়ে দুর্গতি। সতত কুকুরিয়ারত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দেখি অনুক্ষণ। অন্নভাবে শীর্ণকায় বলহীন দেহ, সেই কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। কেহ প্রিয় প্রাণাধিক পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলদেবী প্রকাশিয়া কি পাপের ফলে, ভীষণ দুর্ভিক্ষে সদা মত্তবাসী জলে।
বেরিয়ে আয়। এটা রেখে দিচ্ছি, এখানে রেখে দিচ্ছি আমি, ছেলে কাঁদছে। হ্যাঁ, জল পড়েছে।